আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গ্যাস্ট্রিক থেকে মুক্তির উপায়। গ্যাস্ট্রিক বা আলসার একই কথা, তেমন কোনো পার্থক্য নেই। গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রাইটিস হলো একটি সাধারণ সমস্যা যা পেটে অতিরিক্ত অ্যাসিডের কারণে ঘটে এবং এটি পেটে জ্বালা, অস্বস্তি, অম্বল বা পেটে ব্যথার সৃষ্টি করতে পারে। তবে বেশ কিছু উপায় রয়েছে যার মাধ্যমে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাওয়া সম্ভব। গ্যাস্ট্রিক থেকে মুক্তির উপায়। ১. ব্রেকফাস্ট বা সারাদিন ছোট খাবার খাওয়া। সারাদিনে ছোট খাবার খাওয়ার মাধ্যমে আপনার পেটের উপর চাপ কমে যাবে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে যাবে। খালি পেটে দীর্ঘ সময় না থাকার চেষ্টা করুন। একসাথে বড় পরিমাণে খাবার খাওয়ার থেকে আলাদা আলাদা সময়ে খাবার খাওয়ার চেষ্টা করুন। ২. প্রাকৃতিক অ্যান্টি অ্যাসিড অ্যালোভেরা juice. পেটে অতিরিক্ত অ্যাসিড কমাতে এবং পেটের দেওয়ালকে ঠান্ডা করতে অ্যালোভেরা জুস অত্যন্ত উপকারী। আদা। আদা গ্যাস্ট্রিক সমস্যা কমাতে সাহায্য করে। এটি এক টুকরা আদা চিবিয়ে খাওয়া বা আদা চায়ের মাধ্যমে খাওয়া যেতে পারে। পানি। খেতে থাকা পানি পেটের অ্যাসিড ক্ষরণ কমাতে সহায়তা করে। ৩. তাজা ফল ও সবজি খাওয়া। গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে তাজা ফল যেমন কলা, আপেল, তরমুজ এবং সবজি যেমন গাজর, শসা, পালং শাক খুবই কার্যকরী। এই খাবারগুলি পেটের অ্যাসিডের মাত্রা কমাতে সহায়তা করে। ৪. পানি ও হালকা পানি। বেশি পানি খাওয়ার মাধ্যমে পেটের অ্যাসিড দূর করা সম্ভব, তবে খুব ঠান্ডা বা খুব গরম পানি এড়িয়ে চলুন। ৫. পেটের উপর চাপ না দেওয়া। ভারী বা তৈলাক্ত খাবার খাওয়া পর শুয়ে পড়া বা সোজা হয়ে না বসা উচিত, এতে গ্যাস্ট্রিক সমস্যা বাড়তে পারে। ৬. ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলা। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল পেটে অ্যাসিড বৃদ্ধি করতে পারে এবং গ্যাস্ট্রিকের সমস্যা বাড়াতে পারে, তাই এগুলো পরিহার করা উচিত। ৭. হালকা ব্যায়াম। নিয়মিত হালকা ব্যায়াম বা হাঁটা পেটের হজম প্রক্রিয়া উন্নত করতে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সাহায্য করতে পারে, তবে ভারী ব্যায়াম গ্যাস্ট্রিকের সমস্যা বাড়াতে পারে। গ্যাস্ট্রিকের জন্য কিছু খাবার পরিহার করা উচিত। চিকেন ফ্রাইড বা তৈলাক্ত খাবার, তীব্র মশলাযুক্ত খাবার, সিগারেট বা অ্যালকোহল, কফি বা সোডা, চকলেট এবং কোমল পানি। সতর্কতা: গ্যাস্ট্রিক সমস্যা দীর্ঘস্থায়ী হলে এবং ঘন ঘন হয় তা চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে আপনার খাদ্যাভ্যাস, জীবনযাপন এবং স্ট্রেস নিয়ন্ত্রণের দিকে মনোযোগ দিন। এই উপায়গুলো নিয়মিত মেনে চললে গ্যাস্ট্রিক সমস্যা কমানো সম্ভব। তবে যদি সমস্যা তীব্র হয় বা বেশি সময় ধরে চলে, চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত হেলথ টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।